নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে সকল মহিলাদের জন্য বিরাট বড় আপডেট। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ লক্ষ্মীর ভাণ্ডারের। প্রতি মাসে বন্ধুরা 1000 টাকা ও 1200 টাকা করে প্রত্যেক মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। আর বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলা যুক্ত আছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বিভিন্ন কাজে ব্যবহৃত করে থাকেন। তাই মা বোনেরা অপেক্ষা করে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। মা বোনেদের জন্য সুখবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়? অক্টোবর ও নভেম্বর মাসে যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের জন্য রয়েছে বিরাট আপডেট। কি সেই আপডেট এবং এই ডিসেম্বরের মাসের টাকা আপনারা কবে পেতে চলেছেন, সেই সঙ্গে আগেকার বকেয়া অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর এইসব মাসগুলির টাকা যাদের যাদের বাকি রয়েছে তারা কিন্তু অবশ্যই পেতে চলেছে। এই টাকা আপনারা কবে কিভাবে পাবেন এ বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকার তারিখ, কোন জেলায় কবে টাকা ঢুকবে তালিকা প্রকাশ করলো। তো বন্ধুরা আমরা দেখে নেব এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে ঢুকতে চলেছে ডিসেম্বরের। তো বন্ধুরা আমরা এখানে অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পর রাজ্যের মা বোনেদের আর্থিক স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের মা বোনেদের কাছে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মা বোনেরা প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। 2024 সালের এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরের মা বোনেরা 500 টাকার বদলে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা 1000 টাকার বদলে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। মা বোনেদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে বিস্তারিত আলোচনা করা হলো। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। নবান্নের বিশেষ এক আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসে সারা রাজ্যের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা 2 কোটি 21 লক্ষ।
তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে না। আর রাজ্যের প্রথম যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কলকাতা, ঝাড়গ্রাম, নদিয়া, বর্ধমান, হুগলি, কোচবিহার। এই জেলাগুলিতে ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু করা হবে। ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা, চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের আবেদন পড়ে রয়েছে তাদের টাকা দেওয়া শুরু করবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও আরও বেশ কিছু প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বাংলার আবাস যোজনা, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পের যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, আর সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে চলেছে। এবার থেকে আর 1000 বা 1200 টাকা নয়, বদলে 1500 টাকা ও 2000 টাকা আর্থিক পুরস্কার মিলবে। নবান্নের বিশেষ এক আধিকারিক সূত্রে খবর, বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।